৫৪ বছর পর আবারও যাচাই বাছাই হচ্ছে বীর মুক্তিযোদ্ধার তালিকা। ইতিহাসে এই প্রথমবার যাচাইয়ের মুখে গেজেটভুক্ত নামও। নতুন অধ্যাদেশ অনুযায়ী এবার আলাদা করা হচ্ছে কে প্রকৃত বীর মুক্তিযোদ্ধা আর কে ছিলেন মুক্তিযুদ্ধের সহযোগী। সরকার বলছে, যারা স্বেচ্ছায় তালিকা থেকে সরে যাবেন তারা পেতে পারেন সাধারণ ক্ষমা, আর না গেলে প্রতারণার মামলা, কঠিন শাস্তির হুঁশিয়ারি। ইতোমধ্যে শুরু হয়ে গেছে কোটায় চাকরিপ্রাপ্তদের গেজেট যাচাই। ফলে সারা দেশে উঠেছে প্রশ্ন, কে আসলে প্রকৃত মুক্তিযোদ্ধা? এই উদ্যোগ মুক্তিযুদ্ধকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে, সশস্ত্র যোদ্ধা ও সংগঠক আলাদা শ্রেণীভুক্ত হচ্ছে। তবে প্রশ্ন রয়ে গেছে, ১৯৭১ সালের প্রাণপণ যুদ্ধের পরে এখন এই যাচাই কতটা ন্যায্য? কে দেবে সেই সময়ের চূড়ান্ত মূল্যায়ন? এই বিতর্কের কেন্দ্রে রয়েছে জাতির আত্মপরিচয় ও ন্যায়ের প্রশ্ন। আপনার কি মত? কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন সৈনিক টিভি, সত্য ও সংবেদনশীল সংবাদে আমরা আপসহীন।